খবরের কাগজ খুললেই সব আসে না, তারপরে যতটুকু আসে তার থেকেই একটা ধারণা করে নিতে পারে সবাই যে কি অবস্থা দেশের। ছাত্রলীগ, যুবলীগ এইভাবে এত নিয়ন্ত্রণহীন হলে কিভাবে ছাত্রলীগ, যুবলীগ আগামী দিনে আপনার দলের বা আপনার দলের বড় বড় পদে আসবে, দায়িত্ব পাবে? এদের দিয়ে কোনো ভালো কাজ তো আপনারা পাবেন না, বরং দেশের আরো ক্ষতি হবে, দলের আরো ক্ষতি হবে, দলের ইমেজ নষ্ট হবে। সেজন্য মাননীয় স্পিকার, এই সন্ত্রাস, টেন্ডারবাজি, এই যে এইসব বন্ধ করেন এবং যারা করছে এগুলি তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেন। মাননীয় স্পিকার, আজকে বলতে দুঃখ হয় যে এখানে দেশে আইন, আজকে আইন আমরা সকলেই বলি যে আইন সকলের জন্য সমান, কিন্তু সেটা কথা কতটুকু সত্য মাননীয় স্পিকার? আইন সবার জন্য সত্য নয়, সবার জন্য সমান নয়। কারণ যে সরকারি দলের জন্য একরকম আইন, বিরোধী দল বা অন্যান্য জনগণের জন্য আরেক রকম আইন। সরকারি দলের লোকজন মানুষ হত্যা করেও, নারী নির্যাতন করেও, লুটপাট করেও, সে কোনো অপকর্ম করেও তারা কোর্ট থেকে ছাড়া পেয়ে যায়, তারা বেল পেয়ে যায়। তারা এমনকি খুনের আসামি পর্যন্ত তারা মুক্তি পেয়ে যায়। অথচ বিএনপি, আমরা পলিটিক্স করি, বিএনপির লোকজনকে কারাগারে নেওয়া হয়, তাদেরকে বেল দেওয়া হয় না। এটা কেমন আইন মাননীয় স্পিকার? সেজন্য এখন সবাই বলে যে আজকে এটা, এই কোর্টটা কি বলে নিরপেক্ষ নয়, কোর্ট নিরপেক্ষ নয়, আইন সবার জন্য সমান নয়, এবং এটাকে একটা নিরপেক্ষ কোর্ট বলে, জনগণের কোর্ট বলে বলে না, এটাকে বলা হয় আওয়ামী কোর্ট। এই যদি অবস্থা হয় কোর্টের, এবং জজ সাহেবরা যদি কোর্টের মধ্যে দেখে দেখে করেন যে বিএনপির হলে এক রকমের বিচার দেওয়া হবে, আওয়ামী লীগের হলে আরেক রকমের হবে, এবং যেসব লোককে জজ বানানো হয়েছে এটাও তো অত্যন্ত দুঃখজনক। দলের খারাপ লোক হলেও তাকে পদ দিতে হবে, এটা তো ঠিক নয় মাননীয় স্পিকার। আমরা তো সবকিছুর আগে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের কথা চিন্তা করব। তাহলে সেখানে ব্যক্তি আসবে কেন? সেখানে ব্যক্তি আসবে কেন? সেখানে তো দেশের কথা চিন্তা করা উচিত। যিনি সেখানে সুবিচার দিবেন, ন্যায় বিচার দিবেন, সেটি করবেন, সেটাই দেখা উচিত। কিন্তু আজকে কোর্ট থেকে কেউ সুবিচার পায় না। তাই মাননীয় স্পিকার, আপনি একজন আইন লয়ার, আমি জানি।